কুমড়ো, বাঁধাকপি, পাতিলেবু, লাউ, বেগুন, টমেটো, আলু, মাশরুম, বিট, কড়াইশুঁটি, গাজর, স্কোয়াশ, মূলো সহ রকমারি শাকসবজি। সঙ্গে রয়েছে সিঙ্গাপুরি কলা, আপেল, পেয়ারা সহ নানা ফল। না, এটা কোনো সমতলের বাজার নয়, বলছি পাহাড়ে বাজারের কথা। রাস্তার দুধারে পাইনের জঙ্গল, একপাশে বসেছে বাজার। রয়েছে শাকসবজি, ফলমূল সহ রকমারি পসরা। স্থানীয় এক মহিলা দক্ষতার সঙ্গে ক্রেতা সামলাচ্ছেন। বাজারে মিলছে প্রয়োজনের বহু জিনিস। নগদের পাশাপাশি দাম দেওয়ার জন্য রয়েছে ডিজিটাল প্রযুক্তি। লামাহাটায় এমনই বাজার চোখে পড়ে। হোটেল-রেস্তোরাঁ, হোমস্টেগুলির রান্নাঘরে এখান থেকে অনেক সবজি যায়। পর্যটকদের পাতে তাঁরা তুলে দেন ভিন্ন ভিন্ন স্বাদের খাবার। শাকসবজি, ফল অন্যান্য জায়গা থেকেও আসে, তবে দুর্গম জায়গা হওয়ায় পরিবহনের খরচ বাবদ দাম অনেকটাই বেড়ে যায়। তাই হোমস্টেগুলিতে শাকসবজির পদ রান্না করার প্রবণতা একটু কম। তুলনায় ডিম চিকেনের আমিষ পদ অনেকটাই সহজলভ্য। উত্তরবঙ্গে অফবিট পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় lamahatta. প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উচ্চতায় দার্জিলিং জেলার সবুজ জঙ্গলে ঘেরা এই পাহাড়ি গ্রাম। একদিকে উঁচু পাইনের সারি, অন্যদিকে গভীর খাদ, এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য।